মানুষ সেটাকে বুঝতে শিখেছে এবং মানুষকে বুঝতে শিখেছে বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্য দিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। সর্বত্র বাম জামানার কাটাকাটি কোনো কোনো রাহাজানি বন্ধ হয়ে গেছে।
দাদা, আজকে কি স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হবে বলে মনে করছেন?
অবশ্যই নির্বাচন হওয়ার আগে আপনারা দেখতে পাতেন আগের দিন বা দু চার দিন আগে থেকে বোমাবাজি গুলিবাজি শুরু হয়ে যেত। এই বা এই বীরভূম জেলার বুকে যদি বলি, বাংলা তথা বীরভূম জেলার বুকে কত মায়ের কোল খালি হয়েছে, কত ভাই তার ভাইকে হারিয়েছে, কত বাবা তার ছেলেকে হারিয়েছে। কিন্তু এই বীরভূম জেলার আজকে নির্বাচন তেরোই মে, এই নির্বাচনে দেখতে পেয়েছেন একটা বোমাবাজি হয়েছে, একটা গুলিবাজি হয়েছে। আপনাদেরকে অনুরোধ করবো প্রত্যেকটি বুথে বুথে গিয়ে মানুষ যে লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছে সেটাকে দেখান, অন্য রাজ্যের মানুষ দেখুক বাংলার মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলছে, বাংলা মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে, সে উন্নয়নের পথে হাঁটছে। মানুষ আর কাটাকাটি খুনোখুনি রাহাজানি চাইছে না। মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেবে। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বুথে একের পর এক তিন থেকে চারটে করে এজেন্ট বসে রয়েছে। বিগত দিনে তৃণমূল এজেন্ট থেকে বসতেই দেওয়া হতো না, দু হাজার এগারো প্রাককালে অন্য দল এজেন্টদের বসতেই দেওয়া হতো না। সভাপতি আমরা সকলকে অনুরোধ করবো প্রত্যেকটি বুথে বুথে গিয়ে এগুলোকে দেখানোর জন্য অনুরোধ করবো। শুধু কাটাকাটি খোনাখানি বোমাবাজি রাজনীতি দেখেছি একদিন, এবার মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছে, নিজের ভোট নিজে দিচ্ছে, এটা দেখান।